নমস্কার বন্ধুরা, চলে আসলাম আবারও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটের সঙ্গে। অবশেষে নিম্নচাপ আরও গভীর থেকে অতি গভীরে কিন্তু পরিণত হচ্ছে, যার ফলে এবারে বাংলার দক্ষিণের জেলাগুলি, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ দুই বাংলার দক্ষিণের জেলাগুলিতে প্রচণ্ড ঝড় বৃষ্টির ইঙ্গিত পাওয়া যাচ্ছে। একই সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু এবারে কোনো ছাড় থাকছে না, অর্থাৎ উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, দুই বাংলার বিভিন্ন জেলায় জেলায় এবারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে চলেছে। সেম কন্ডিশান ত্রিপুরাতেও রয়েছে এবং অসমেও কিন্তু ভারী বৃষ্টির চান্স রয়েছে, এদিকে উড়িষ্যাতেও ভারী বৃষ্টির চান্স রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি স্ক্রিনের মধ্যে আমরা সবার প্রথম শুরু করলামই ভারী বৃষ্টি দিয়ে, এবং আপনারা যদি এখানে মিলিমিটারটা মাপি দেখুন, কয়েক ঘন্টার মধ্যে 20 মিলিমিটার বৃষ্টি দেখা যাচ্ছে বুধবার 11 তারিখ। তবে তার আগেও বৃষ্টি আছে, অর্থাৎ 10 তারিখ 9 তারিখেও বৃষ্টি আছে, এরপরে 12 তারিখ 13 তারিখ বৃষ্টি আছে। আর বুধবারে 20 মিলিমিটার বৃষ্টি, এটা শুধু এক ঘন্টার বৃষ্টি, এরপরে তো সারাদিন ধরে তো বৃষ্টি চলবেই। একবার আমরা চলে যাব, আমরা এই বজ্রবিদ্যুৎ মোডে এসে আপনাদেরকে দেখাবো টোটাল কোথায় কত পরিমাণ মিলিমিটার বৃষ্টি হতে পারে। তার আগে আমরা চলে যাব আজকের ডেটে। আজকে এই মুহূর্তে বাংলার আবহাওয়ার কন্ডিশান কেমন রয়েছে, সরি বঙ্গোপসাগরের কন্ডিশান কেমন রয়েছে, ঘূর্ণাবর্তের কী হাল এবং দক্ষিণ চীন সাগর থেকে যে ঘূর্ণিঝড় টা আছড়ে পড়েছে টাইফুনটা ভিয়েতনামে, সেটা কি কন্ডিশান। দেখুন বঙ্গোপসাগরেরটা বন্ধুরা আগের থেকে শক্তি অনেকটাই বাড়িয়ে ফেলেছে। সর্বোচ্চ গতি অনুযায়ী 89 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু বায়ুর ঝাপটা মোড়ে আমরা এর গতি দেখতে পাচ্ছি, 90 কিলোমিটার প্রতি ঘন্টায় উঠে গেছে গিয়ে। একবার আমরা দেখে নেবো বায়ু মোড কত বলছে। বায়ু মোড বলছে 64, 65 আছে বন্ধুরা। দেখুন 65 হলে, এই দেখুন 65, অর্থাৎ এই মুহূর্তের লেটেস্ট আবহাওয়ার আপডেট দেখুন, আমরাও কিন্তু জানতাম না, আপডেট করতে করতে হঠাৎ আমরা পাচ্ছি কি এইবারে 65 কিলোমিটার প্রতি ঘন্টায় বায়ু মোড়ে উঠেছে। তার মানে ঘূর্ণিঝড়ের কিন্তু চান্স আবারও বঙ্গোপসাগরে ওঠার সম্ভাবনা তৈরি হয়ে গেল গিয়ে। এই মুহূর্তে 65 কিলোমিটার এটি হয়েছে, জানি না এটা কোনো শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হবে কি না, তবে আমরা এখন কিন্তু এটাকে ঘূর্ণিঝড় বলতে পারি। এবং এই ঘূর্ণিঝড়ের নাম কী হবে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে বন্ধুরা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমরা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো বিকেলের আপডেটে যে এই ঘূর্ণিঝড়টা নাম কি। তো যারা জানেন কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তবে যেহেতু 65 কিলোমিটার প্রতি ঘন্টায় উঠেছে, আমরা এটাকে এই মুহূর্তে ঘূর্ণিঝড় বলতেই পারি। এবারে আমরা দেখে নেবো একবার যদি বায়ুর ঝাপটা মরে যায় তাহলে কিন্তু দেখুন 90 কিলোমিটার প্রতি ঘন্টায় উঠে গেছে গিয়ে, তাহলে আমরা এটাকে এখন এই মুহূর্তে ঘূর্ণিঝড় আখ্যা দিতে পারি। এই মুহূর্তে কিন্তু এর প্রভাব আমরা ওড়িশা উপকূলে দেখতে পাচ্ছি, যেমন পারাদ্বীপ, ভুবনেশ্বর, পুরী বা তারপর হচ্ছে ব্রহ্মপুর এই দিকগুলোতে। একই সঙ্গে আমরা কলাপাড়া, তারপর হচ্ছে হলদিবাড়ি, মহেশখালী এদিকগুলোতে কিন্তু এর প্রভাব রয়েছে। একবার আমরা আগিয়ে গিয়ে দেখে নেব যে এই 65 কিলোমিটার যে গতিটা আছে এটা সেই অবস্থাতে থাকবে কিনা, পরবর্তীকালে কমজোরি হবে। দেখুন না, ঘূর্ণিঝড়ের চান্স তার মানে কমে যাচ্ছে। এখন হয়তো 65 কিলোমিটার উঠেছে, কিন্তু আর কয়েক ঘন্টার মধ্যে কিন্তু এটার গতি হ্রাস পেয়ে যাবে, অর্থাৎ হারিয়ে যাবে, গতি কমে যাবে গিয়ে, যার জন্য এটি ঘূর্ণাবর্ত রূপেই আমরা আবারও বলতে পারবো কিছুক্ষণের মধ্যে, তার মানে গতি কমে যাবে গিয়ে। তো তার জন্য আমরা আবারও এখানে চলে আসবো। এখানেই যখন আমরা এখানটা ছিলাম, তো এখান থেকে আমরা এটাকে প্লে করতে করতে দেখতে থাকবো কত কোথায় কতটা বায়ুর ঝাপটা মোট থাকতে পারে। তো দেখুন রাত্রেবেলার মধ্যে গতি বা শক্তি কমবে, কমতে কমতে সোমবার 9 তারিখ, 9 তারিখের মধ্যে কিন্তু আগামীকাল এটি পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ওড়িশা এই উপকূলের সামনে পৌঁছাবে। ইতিমধ্যেই এর ফলে কিন্তু কলকাতার আশেপাশের কিছু জায়গায়, যেমন কলকাতা, খড়দা, পানিহাটি, ব্যারাকপুর, এই দিকগুলোতে একটু গরমের সঙ্গে ঝড়ো হাওয়া কিন্তু বইছে। যারা ঝড়ো হাওয়া পাচ্ছেন, একটু দমকা হাওয়া, কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না। তবে এই মুহূর্তে আমরা দীঘা, কন্টাই, মন্দারমণি, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ এদিকগুলোতে 9 তারিখেই কিন্তু নিম্নচাপ ঘূর্ণাবর্তের ফলে দমকা ঝড়ো হাওয়া বওয়া শুরু হয়ে যাবে 45 থেকে 50 কিলোমিটার গতিবেগের কাছাকাছি। একই সঙ্গে কলাপাড়া, বরিশাল, খুলনা দিকটাতে পৌঁছাবে। তারপরে পৌঁছতে পৌঁছতে দেখুন আগামীকাল কিন্তু ভালো ঝড়ো হাওয়া থাকবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় এবং মেঘলাও হবে ভালো। 10 তারিখে গেলে কি দেখতে পাচ্ছি? 10 তারিখে কিন্তু এটা আমরা দেখতে পাচ্ছি, গত আপডেটে আমরা দেখেছিলাম এই ঘূর্ণাবর্তটি কিন্তু দীঘাতে আছড়ে পড়ার চান্স দেখাচ্ছিল, কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এটি বালাসোরে আছড়ে পড়ছে, অর্থাৎ ওড়িশা উপকূলে, কিন্তু এর যে মেন প্রভাবটা সেটা কিন্তু পশ্চিমবঙ্গের ওপরেও রয়েছে, যার ফলে পশ্চিমবঙ্গের ঝড়ো হাওয়া থাকবে। তো এরপরে আমরা একটু এবার এটাকে একটু স্পিডে প্লে করব। স্পিডে প্লে করলে 10 তারিখের পর বুধবার 11 তারিখ, 11 তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মানে 10 তারিখে একটু কমবে, কমেও 11 তারিখে গেলে আমরা দেখতে পাচ্ছি আবার একটু শক্তি বাড়তে পারে, কিন্তু বাড়লেও তেমন আর কোনো শক্তি প্রভাব বা অতিরিক্ত যে প্রচণ্ড ঝড়ো হাওয়া তেমন থাকবে না। হ্যাঁ, উপকূলে থাকবে ঝড়ো হাওয়া এবং উত্তরবঙ্গের কিছু কিছু জায়গায় ঝড়ো হাওয়া থাকবে। আর এটা দেখতে পাচ্ছেন সেকেন্ডবারে আসছে, এটার একটাই কারণ হচ্ছে দক্ষিণ চীন সাগর থেকে যে ঘূর্ণিঝড় টাইফুনটা সৃষ্টি হয়েছে সেটা ঘূর্ণাবর্তটাকে এদিক দিয়ে প্রবেশ করছে, যার ফলে কিন্তু দ্বিতীয়বার আবার এটাকে টানছে, টেনে এদিক দিয়ে ঘুরিয়ে দিচ্ছে। তো এটারও একটা কন্ডিশান যেটা, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখিয়ে দিতে পারলাম। তো 14 তারিখ, 15 তারিখ, 16 তারিখ এবং 17 তারিখ আমরা গেলে দেখতে পাচ্ছি কি এরপরে আবারও কিন্তু একটি নতুন টাইফুন দক্ষিণ চীন সাগরে তৈরি হচ্ছে। এই বছরের এই লাস্টের দিকগুলোতে কিন্তু এমনই পুজোর সময় টাইফুন তৈরি হয় একের পর একটি। আর এদিকে বঙ্গোপসাগরেও আবার একটা ঘূর্ণাবর্তের আমরা পরিস্থিতি দেখতে পাচ্ছি। দেখা যাক পরবর্তী আপডেটগুলোতে কী হয়। এই হচ্ছে বায়ুর ঝাপটা মোডে আপনাদেরকে টোটালটা কিন্তু কমপ্লিট করে দিলাম। হয়তো আপনারা ইন্টারেস্ট পেলেন কি পেলেন না জানি না বায়ুর ঝাপটা মোডে, তবে যা পরিবর্তন ছিল আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। এবারে আমরা সরাসরি দেখব বজ্রবিদ্যুৎ মোড়ে গিয়ে। বজ্রবিদ্যুৎ মোড়ে গিয়ে দেখে নেবো আমরা কোথায় কোথায় কতটা বৃষ্টি হতে পারে। যেহেতু ঘূর্ণাবর্ত নিম্নচাপ ইতিমধ্যে সৃষ্টি হয়ে গেছে, তার ফলে আমরা দেখে নেবো আজ বাংলার কোন কোন জেলাগুলোতে বৃষ্টি আছে। ইতিমধ্যে কলকাতা এবং তার আশেপাশে যেমন খড়দা, চন্দননগর এই জায়গাগুলোতে কিন্তু কয়েক পশলা বৃষ্টি দেখা গিয়েছে, কিন্তু রৌদ্রাজ্জ্বল আকাশ এবং মেঘলা আকাশ, কখনো আংশিক মেঘলা, কখনো রোদ, কখনো একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তবে সেই জায়গাগুলোতে এই মুহূর্তে আর তেমন কোনো বৃষ্টি নেই, কিন্তু দীঘা, কন্টাই, হলদিয়া এদিকগুলোতে কিন্তু আজ একটু বৃষ্টির চান্স রয়েছে। একই সঙ্গে চাকুলিয়া, জামশেদপুর এদিকগুলোতে।
তারপরে আমরা যদি একটু এগিয়ে যাই, এগিয়ে রাত্রে কন্ডিশন দিকে দেখুন, আজ রাত্রে কিন্তু তেমন আর কোনো বৃষ্টি থাকবে না। তারপরে আমরা যদি 9 তারিখ অর্থাৎ সোমবারে যাই, 9 তারিখ গেলে একটু বৃষ্টির পরিমাণ কোনো কোথাও রয়েছে, যেমন কলকাতা, খড়দা, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট এই দিকগুলোতে মাঝারি হালকা হালকা বৃষ্টি থাকবে। কিন্তু সবথেকে বেশি বৃষ্টি থাকবে জয়নগর, গোসাবা, হলদিয়া, কোলাঘাট, তমলুক, কুলবেড়িয়া সমেত এদিকে কৃষ্ণনগর, তারপর হচ্ছে মুড়াগাছা, চপড়া, পাতুলি এবং মন্তেশ্বর দিকটাতে। এবং বাদবাকি জায়গা বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম, চাকুলিয়া, পূর্ব মেদিনীপুর এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টি থাকবে। কিন্তু বন্ধুরা মেন বৃষ্টি কিন্তু এখন আসেনি, এটা জাস্ট ছিটে ফোটা, মানে ঘূর্ণাবর্ত নিম্নচাপ আসার আগের বৃষ্টি। তারপরে আমরা যদি 10 তারিখের আপডেটটা দেখি, 10 তারিখ থেকে মেন প্রভাব পড়বে। 10 তারিখে যখন আমরা প্রবেশ করলাম রাত্রি 12টার সময়তেই, প্রায় 1টা থেকে 12টার মধ্যেই আমরা দেখতে পাচ্ছি ভয়াবহ বৃষ্টি কিন্তু ওড়িশা থেকে শুরু হচ্ছে। যেমন ওড়িশার কোনারক, তারপর হচ্ছে কোণার্ক, তারপর হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি কেন্দ্রাপাড়া, পারদ্বীপ, ভুবনেশ্বর, কটক, আবার হচ্ছে একটু ওপরের দিকে গেলে ভদ্রকের দিকটাতেও, এবং এদিকে ছত্তিশগড়ের দিকেও কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে রৌরকেল্লা দিকে। এবং এটাই আস্তে আস্তে করে কিন্তু দক্ষিণবঙ্গের দিকে প্রবেশ করবে এবং উত্তরবঙ্গের দিকে প্রবেশ করবে। তো এখানে ভোর 6টার সময় গেলে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে প্রবেশ করে যাচ্ছে গিয়ে সবার প্রথমে উপকূল থেকে শুরু হবে এর প্রভাব, যেমন ডায়মন্ড হারবার, কুলপি, হলদিয়া, মহিষাদল, তমলুক, পিংলা, পাঁশকুড়া, সাবেং, ভগবানপুর, বাজকুল, এগরা, কন্টাই, মন্দারমণি, বাতাগং, দাঁতন, কৈশোরী, বেলদা এবং পাঁশকুড়া, কেশপুর এই দিকগুলো থেকে। এই যে যে জায়গাগুলো হলুদ এবং সবুজ হয়ে রয়েছে এখানে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। কিন্তু এদিকে কলকাতা, আরামবাগ, বাঁকুড়া, বর্ধমান সে সময় হালকা হালকা বৃষ্টি চলবে। এরপরে বৃষ্টিটা কিন্তু বাড়বে। 10 তারিখে আমরা ওই সকালবেলা ওই হালকা হালকা মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি, কিন্তু দুপুরবেলা যখন আমরা 2টোর সময় যাচ্ছি বা দুপুর থেকে বিকেলের মধ্যে, সেই সময়টা চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, রঘুনাথপুর, হুড়া, খাতড়া, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, জামশেদপুর, জাগুদা, বলরামপুর এদিকগুলোতে কিন্তু আবারও ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যাবে গিয়ে। দক্ষিণ কলকাতা এবং তার আশেপাশে নদিয়া, হাওড়া, হুগলি এগুলো তো হবে, একটু ধৈর্য ধরে দেখতে থাকুন, সবই আপডেট পাবেন। এদিকে বাংলাদেশের চিটাগং এদিকেও ভারী বৃষ্টি রয়েছে, চট্টগ্রাম, কক্সবাজার দিক হয়ে খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, মেহেরপুর দিকটাতেও মাঝারি মানে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এরপরে এই বৃষ্টিটা কিন্তু বাড়তে পারে, তবে রাত সন্ধ্যাবেলার দিকটাতে বা রাত্রেবেলার দিকটাতে মালদা এবং মুর্শিদাবাদ, বহরমপুর এদিকে কোথাও একটু মাঝারি মানে বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে ত্রিপুরাতে মাঝারি থেকে ভারী এবং সিলেটের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি রয়েছে। এরপরে এগোতে এগোতে আমরা যখন 11 তারিখের দিকে পৌঁছাচ্ছি, অর্থাৎ বুধবারের দিকে পৌঁছাতে না পৌঁছাতে আমরা কিন্তু শিলিগুড়ি, পঞ্চগড়, ঠাকুরগাঁও, তারপর হচ্ছে ঠাকুরগাঁও, তারপর হচ্ছে শিলিগুড়ি যেটা বললাম, কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, বোদা, দেবীগঞ্জ, পঞ্চগড়, এই কিষানগঞ্জ, এদিকগুলোতে কিন্তু ভালো পরিমাণ বৃষ্টি হবে। একই সঙ্গে শিলচর সাইডটাতে। এরপরে আমরা পৌঁছাতে পৌঁছে যখন 11 তারিখে পুরোপুরিভাবে পৌঁছাচ্ছি, মেন বৃষ্টি হবে 11 তারিখের থেকে। যেমন কলকাতা, চন্দননগর, মানে হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, বাঁকুড়া, বর্ধমান, সরি খড়দা, হাবড়া, তারপরে বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চন্দ্রকোনা, গোয়ালতোড়, এদিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। একই সঙ্গে কলাপাড়া, মঠবাড়িয়া, চিটাগং, মহেশখালী এদিকগুলোতেও কিন্তু ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যাবে গিয়ে। আর এদিকে ঝাড়খণ্ডের দিকটাতে আরম্ভ হবে। তারপর এটা বাড়বে, বাড়তে বাড়তে আমরা দেখতে পাচ্ছি বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ হয়ে বাঁকুড়া এদিকটাতে পৌঁছাচ্ছে, বর্ধমান, বোলপুর, কাটোয়া, তারপরে হচ্ছে কলকাতা এবং তার আশেপাশে বর্ডার লাগোয়া বিভিন্ন দিকে পৌঁছাচ্ছে। একই সঙ্গে পৌঁছাচ্ছে খুলনা, যশোর, লোহাগাড়া দিকটাতে। পৌঁছাতে পৌঁছাতে আমরা দেখতে পাচ্ছি 11 তারিখ যখন দুপুর দিকটায় যাচ্ছি, দুপুরবেলা কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গে। যেমন উপকূলে তো রয়েছে, উপকূল অনেক বলেছি, এবার মেন জায়গাগুলো একটু আমরা দেখব। যেমন বনগাঁ, চাকদা, নাগরখাড়া, হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া, ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগর, কাঁচরাপাড়া, সিঙ্গুর, জগৎবল্লভপুর, আরামবাগ, দাসঘরা, পান্ডুয়া, মেমারি, শান্তিপুর, কৃষ্ণনগর, মন্তেশ্বর, ভাতার, মঙ্গলকোট, পাতুলি, দেবগ্রাম, বোলপুর, ইলামবাজার, এই দিকগুলোতে কিন্তু ভারী এবং কোথাও অতি ভারী পর্যন্ত বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। আর একই সঙ্গে রয়েছে হলদিবাড়ি, জয়নগর, ডায়মন্ড হারবার, মহিষাদল, ভগবানপুর, ময়না, তমলুক, হলদিয়া, নামখানা, এদিকগুলোতে সঙ্গে মোংলা, জিয়ানগর, বরিশাল, কাউখালী এদিকগুলোতেও কিন্তু ব্যাপক পরিমাণে আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। মালদা এবং তার আশেপাশের জেলাগুলিতে ভালো বৃষ্টি রয়েছে রাজশাহী, রংপুর, কালাই এবং তার আশেপাশের দিকে এবং ত্রিপুরার দিকটাতেও। এ হচ্ছে 12 তারিখের বৃষ্টি দেখতে পাচ্ছেন, 11 তারিখের বৃষ্টি। 11 তারিখে কিন্তু ভালো বৃষ্টি রয়েছে বিভিন্ন জেলায় জেলায়, দেখুন ব্যাপক পরিমাণে বৃষ্টি। 12 তারিখে গেলেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি আরম্ভ, মানে 11 তারিখ থেকে মেন বৃষ্টি আরম্ভ হবে। 12 তারিখে গেলেও প্রচণ্ড বৃষ্টি রয়েছে পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায়। এছাড়া অসমেও রয়েছে, ত্রিপুরাতেও রয়েছে, মেঘালয়েও রয়েছে। 13 তারিখে গেলেও আমরা দেখতে পাচ্ছি কিন্তু ভালো পরিমাণে বৃষ্টি রয়েছে। আমরা আরও জেলার ওয়াইজ নাম এখন বলতে পারবো না, কারণ অনেক বড় হয়ে গেছে ভিডিও। 13 তারিখে গেল ব্যাপক বৃষ্টি রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। 14 তারিখে যদি যাই অর্থাৎ শনিবারে, শনিবারেও কিন্তু থেমে থাকছে না, শনিবারেও কিন্তু ভালো বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। এরপরে আমরা দেখে নেব 15 তারিখে কী অবস্থা থাকবে, অর্থাৎ রবিবারে। রোববারে গেলে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে ভালো বৃষ্টি থাকবে, দক্ষিণবঙ্গে বৃষ্টি কম থাকবে। 16 তারিখ সোমবার, সোমবারেও কিন্তু উত্তর দক্ষিণে খুব কম বৃষ্টি, 17 তারিখেও খুবই কম বৃষ্টি রয়েছে, মানে লাস্ট বৃষ্টি 15 তারিখ অবধি হওয়ার একটা চান্স আমরা দেখতে পাচ্ছি। জানি না পরবর্তী আপডেটগুলোতে আরও কতটা পরিবর্তন হবে, যদি কোনো পরিবর্তন এসে থাকে অবশ্যই সবার প্রথমে কিন্তু আমরাই নিয়ে আসার চেষ্টা করব। তো যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের দুটো চ্যানেল Daily Bangla News এবং বাংলা খবর। ধন্যবাদ।